আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাংলা সাইক্লোন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পারিভাষিক শব্দের অষ্টম পর্ব। আজকে আমরা দশটি পারিভাষিক শব্দ শিখব। আচ্ছা, তাহলে প্রথম একশো ছয় নাম্বার, অলরেডি এর মধ্যে একশো পাঁচ নাম্বার মধ্যে সাতটি পর্ব দিয়েছি, তোমরা ওই ক্লাসগুলো দেখে নেবে। এবং এই ক্লাস না, এগুলো মূলত হচ্ছে সাজেশন। এই এইগুলো অলরেডি আমরা এ শেষ করে বি শেষ করে সিতে চলছি এবং ডিতে অলরেডি চলে আসছি। এইগুলো পড়লে ইনশাল্লাহ কমন পড়ে যাবে তোমাদের। তাহলে এক একশো ছয় নাম্বার হচ্ছে কনস্টিটিউশন। আমরা যেটা বলি কনস্টিটিউশন, এটা এটা হচ্ছে সংবিধান বা শাসনতন্ত্র বা গঠনতন্ত্র। তুমি যে কোনো একটা লিখলে হবে, সংবিধান লিখে দাও। কনস্টিটিউশন হচ্ছে সংবিধান। কুমিল্লা বোর্ড দুই হাজার বারো সালে আসছে, যশোর বোর্ড দুই হাজার নয় সালে আসছে এবং সিলেট বোর্ড দুই হাজার নয় সালে আসছে। তারপরে আসো আমরা কোঅর্ডিনেটর। একশো সাত নাম্বার হচ্ছে কোঅর্ডিনেটর, অর্থাৎ সমন্বয়কারী বা সমন্বয়ক, সমন্বয়কারী অথবা সমন্বয়ক, যে কোনো একটা দিলেই হবে। কোঅর্ডিনেটর মানে যে সমন্বয় করে, সব কিছু সমন্বয় করে। কোঅর্ডিনেটর হচ্ছে সমন্বয়কারী, দন্ত নিচে কিন্তু অবশ্যই ব দেবা, সমন্বয়কারী অথবা সমন্বয়ক। এটা সিলেট বোর্ড দুই হাজার ষোলো সালে আসছে, রাজশাহী বোর্ড দুই হাজার দশ সালে আসছে, বরিশাল বোর্ড দুই হাজার দশ সালে আসছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার নয় সালে আসছে। তারপরে একশো আট নাম্বার হচ্ছে কপি। কপি অর্থ হচ্ছে প্রতিলিপি বা অনুলিপি। তুমি প্রতিলিপি দিয়ে লিখে দাও। কপি অর্থ হচ্ছে প্রতিলিপি। The Rajshahi board দুই হাজার দশে আসছে, ঢাকা বোর্ড দুই হাজার বারোতে আসছে। একশো নয় নম্বর কপিরাইট। কপিরাইট হচ্ছে লেখক সত্য অথবা গ্রন্থ সত্য বা মেধা সত্য। এবার তোমরা এই যে দেখো নিচে আমি এরকম তয় তর নিচে ব দিবা না, কিন্তু তয় ব, শুধু তয় ব হবে, ঠিক আছে? লেখ এরকম লেখক সত্য অথবা গ্রন্থ সত্য বা মেধা সত্য, তোমার যেটা একটা লেখা দাও। আর দেখো রাজশাহী বোর্ড বাইশে আসছে, সিলেট বোর্ড বাইশে আসছে, বরিশাল বোর্ড সতেরোতে আসছে, যশোর বোর্ড পনেরোতে আসছে, চট্টগ্রাম বোর্ড পনেরোতে আসছে, কুমিল্লা বোর্ড বারোতে আসছে, ঠিক আছে? তারপর দেখো এরপর একশো দশ নম্বর হচ্ছে করেসপন্ডেন্ট, অর্থ হচ্ছে প্রতিনিধি বা সংবাদদাতা। সংবাদদাতা বা প্রতিনিধি, ওই যে বিভিন্ন চ্যানেলের সংবাদদাতা থাকে না, এদের বলে প্রতিনিধি বা সংবাদদাতা। তুমি যে কোনো একটা লিখলে হবে। রাজশাহী বোর্ড দু হাজার উনিশ সালে আসছে, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। এগুলো তোমাদের পরীক্ষায় জাস্ট ইংলিশটিগুলো দিয়ে দেবে, আটটা এরকম পনেরোটা ইংলিশ দিবে, যে কোনো তোমার দশটা পরীক্ষায় লিখতে হবে। ক্লিয়ার? জাস্ট খালি অর্থটা লিখলে হবে। আমি উচ্চারণগুলো দিয়ে দিছি যেন তোমার পড়তে একটু সুবিধা হয়। একশো এগারো নম্বর কাউন্সল। কাউন্সল হচ্ছে হচ্ছে পরামর্শ, কাউন্সিলিং করে যে এরকম আছে না, ওইটা হচ্ছে কাউন্সল অত পরামর্শ বা পরামর্শক, পরামর্শ বা পরামর্শক। ক্লিয়ার? এটা কুমিল্লা বোর্ড দুই হাজার আট সালে আসছে। একশো বাইশ বারো নাম্বার হচ্ছে ক্রাউন। ক্রাউন হচ্ছে মুকুট, ক্রাউন অর্থাৎ রাজাদের মাথায় মুকুট থাকে, ক্রাউন, ক্রাউন হচ্ছে মুকুট। দিনাজপুর বোর্ড তেরোতে আসে, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ দুই হাজার সালে আসছে। আচ্ছা, আমি তোমাদের চব্বিশ সালের আপডেট প্রশ্নগুলো এখানে অ্যাড করে নাই, তেইশ সালের আপডেট প্রশ্নগুলো অ্যাড করে নাই, আমি বাইশের থেকে আগেরগুলো অ্যাড করা। ভবিষ্যতে তোমাদের যেগুলো তেইশ এবং চব্বিশের প্রশ্নগুলো আমি অ্যাড করে দেবো। ক্লিয়ার? এই যে আমি বাইশ থেকে ধরে বিগত যত সাল আছে এগুলো এখানে আপডেট করা। তারপরে দেখো একশো তেরো নম্বর current account. Current account, current account হচ্ছে চলতি হিসাব, চলতি, কারেন্ট হচ্ছে চলতি আর অ্যাকাউন্ট মানে হিসাব, চলতি হিসাব। এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চোদ্দো সালে আসছে। এরপরে দেখো একশো চোদ্দো নম্বর কাস্টম। কাস্টম প্রথা, কাস্টম অর্থ প্রথা, কাস্টম অর্থ রীতি, কাস্টম অর্থ রেওয়াজ, অথবা ওই যে কাস্টম হচ্ছে শিল্প, শুল্ক, শুল্ক অর্থাৎ ওই শুল্ক আছে না, ওই যে বিমান এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সময় কাস্টম যে যে ইয়াগুলো আসে মালামালের এ করে শুল্ক, এ যেমন কাস্টম অফিসার, ঠিক আছে, ওই যে ইয়া টিয়া করে স্বর্ণ টর্ণ হচ্ছে এগুলো চেক টেক দেয় যে অফিসাররা যে চোরাচালানে আসলো কিনা শুল্ক। কাস্টমার তো হচ্ছে প্রথা আছে, রীতি, বা তুমি শুল্ক লিখে দেবে, শুল্ক। ঢাকা বোর্ড দু হাজার উনিশ সালে আসছে। তারপরে হচ্ছে ডেটা, আমরা এটা কিন্তু ডাটা পড়ি, অনেকে ডাটা পড়ি, আমরা শুরু থেকে ডাটা পড়ে আসছে। এটা হচ্ছে উচ্চারণটা ডেটা, ডেটা, ডাটা উচ্চারণটা ভুল, ডেটা অর্থাৎ তথ্য বা উপাত্ত, তুমি যে কোনো তথ্য লিখে দাও। এটা বরিশাল বোর্ড তিন সালে আসছে, তিন সালে আসছে, উনিশ সালে আসছে, যশোর বোর্ড ষোলো সালে আসছে, ঢাকা বোর্ড পাঁচ সালে আসছে। এরই মাধ্যমে আমরা অলরেডি আমরা একশো পনেরো নাম্বার ইয়াতে পনেরো চলে আসে। তোমাদের যারা ক্লাসগুলো আগের ক্লাসগুলো করে নেয় অবশ্যই ক্লাসগুলো করে নেবা, কেবল ক্লাসগুলো করে এগুলো নোট করে নেবা খাতার মধ্যে। ভালো থাকো, সুস্থ থাকো, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।